গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে আমি এতদিন ছিলাম কিন্তু মামার বাড়ি, আর কাল রাত্রে এসেছি আমি বাড়ি। তো দেখতে পাচ্ছ আমি বাড়ি এসেছি, সেই জন্য আমি ঘুম থেকে ওঠা ব্রাশ ট্রাশ করে ব্লগটা এখন শুরু করছি। তো চলো আজকে আমি সারাদিন কি কি করি না করি তোমাদের সবই দেখাবো। আর এখন যাব আমি কাকাদের বাড়ি, সেই জন্য দেখো এখন কাকাদের বাড়ি যাওয়ার জন্য আমি রাস্তায় বেরিয়ে গেছি। আর এটা হলো আমাদের গ্রাম, তাই তোমাদের পিছনটা একটু দেখিয়ে দিলাম গ্রামের ইয়ে। আর এখন যাব কাকাদের বাড়ি, অনেক দিন যাই না, তো চলো কাকাদের বাড়ি গিয়ে আমার ভাইয়ের সাথে সবার সাথে আলাপ করিয়ে দেবো, চলো। এটা হলো আমার কাকাদের বাড়ি, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে আমার কাকি কি যেন প্রসাদ প্রসাদ দিচ্ছে সবাইকে। দাঁড়াও আমি একটু প্রসাদ নিয়ে নিই, যেমন প্রসাদ দিচ্ছে। এটা কিসের প্রসাদ? হ্যাঁ, এটা কিসের প্রসাদ দিল আমাকে? এটা বোন মনে হয় তারকেশ্বর গেছিলো, সেখানকার প্রসাদ নিয়ে আসলো, তাই দিল আমাকে। চলো খেয়ে নিই। আর এইদিকে দেখো আমার পিসি কি করছে তোমাদের দেখাই। এই যে আমার পিসি, পিসি একটু হাই করে দিল। আর এই যে আমার ভাই, আমার ভাইকে অনেকদিন মিস করছিলাম, কিন্তু সত্যি কথা বলবো আমার ভাই না আমাকে চিনতে পারছে না, আমার কাছে আসছে না, আমাকে দেখলেই শুধু কান্না করছে। দেখো ও ভাই একটু হাই করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা করে দাও,
তো চলো, আর বোন কি করছে তোমাদের দেখাই, দাঁড়াও। আর এই যে আমার আরেকটা বোন, এটা হলো বড় কাকার মেজো মেয়ে, স্নান করে আসলো যে স্কুল যাবে মনে হয়। আর এই যে আমাদের সুজন ভাই, অবস্থাটা একটু দেখো সুজন ভাই। আমার এই ভাইটাকে না বিয়ে দেবো, যদি মেয়ে থাকে, কোনো মেয়ে যদি তোমরা বিয়ে করতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে? আর আমার বোন কি করছে আসো তোমাদের একটু দেখাই। দেখো কত কষ্ট, বাসন মাজছে গাইস। সোশ্যাল মিডিয়ায় আবার বলে আমি কোনো কাজ করি না, বাবা রাজকন্যা। আর এই দেখো রাজকন্যা এখন বাসন মাজছে। একটু হাই কর, লজ্জা পেয়ে গেছে। তা এটা আমার বড় কাকার বড় মেয়ে এখন বলতে গেলে। তো চলো দেখাচ্ছি আরো। ঠাম্মা দাদু এখন খাওয়া দাওয়া করছে। এই যে আমাদের বান্টি ভাই, বান্টি ভাই একটু হাই করে দে।
আমরা খাতি বসে গেছি।
হ্যাঁ। তারপরে দেখো ভাইকে জোর জবরদস্তি করে পিসির কাছ থেকে কোলে নিয়েছি। এদিকে ভাই আর আমি বসে একটু খেলা করছিলাম, ভাইয়ের সাথে একটু দুষ্টুমি করছিলাম। আর ওর হাতে যে কলাটা দেখতে পাচ্ছ না, ওই কলাটা খাবে, কিন্তু এটা তো কলা খাওয়া যাবে না, কারণ কাঁচা। ও যতই ওর কাছ থেকে আমি সরিয়ে দিচ্ছি, ও সেটা আবার কুড়িয়ে কুড়িয়ে আনছে, নিয়ে ওটাকে বলছে ও খাবে। দেখো এখানে অনেক কলা ছিল, আমি যতই সরিয়ে দিচ্ছি ও ততই এনে এনে নিচ্ছে। তারপরে দেখো ভাইয়ের সাথে একটু খেলাধুলা করলাম। তা ভাই আমার কোলে উঠেছে, ও বুঝতেই পারিনি। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।